العظيم. أستغفر الله، إن الله غفور رحيم. توبوا إلى الله توبة نصوحا. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ও ربنا ও ربنا، মাফ করে দাও জীবনের সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া কান্দিছি, মাফ করে দাও দয়াল আল্লাহ ইলাহি। যত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ করে দাও নূর নবীজির খাতিরে। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق إن الله على كل شيء قدير. الہی عرض ہو میرا قبول، استجب هذا دعائے مصطفیٰ کے واسطے۔ بلبل باغ مدینہ، قرۃ العین رسول، یعنی بی بی فاطمہ خیر النساء کے واسطے۔ ہر طرف سے رنج و غم نے آ کے گھیرا ہے مجھے، دے پناہ یا رب شہید کربلا کے واسطے۔ ربنا اغفر لي، ربنا اغفر لي ولوالدي، رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, আল্লাহ, কুদরতের নজর দিয়ে একটিবার তাকাইয়া দেখো, রাত প্রায় 1টার উপরে হয়ে গেল, এখনো তোমার প্রেমের পাগলেরা জান্নাতের বাগান ছেড়ে যাচ্ছে না। আল্লাহ, তোমার নাম গাফফার, আমরা হলাম গুনাহগার। যদি আমরা গুনাহগার, তোমার প্রিয় হাবিবের উম্মত হয়েছি রে আল্লাহ, দয়াল নবীর উসিলায় আমাদের একটা হাতও খালি ফিরাইও না। মাবুদ, সারাদিন থেকে নেই পর্যন্ত ঐতিহ্যবাহী পশ্চিমগঞ্জ, ঐতিহ্যবাহী পশ্চিম বাগবনগঞ্জ সোনার বাংলা যুব সংগঠনের প্রেমিকরা দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে কবরবাসীর আত্মার মাগফিরাতের জন্য পঞ্চম বার্ষিক সুন্নি মহাসম্মেলন আয়োজন করেছে। দেশ বিখ্যাত ওলামায়ে কেরামগণ কোরআন সুন্নাহর আলোচনা করেছেন। বিদায় বেলা আমি গুনাহগার যা কিছু নজরানা পেশ করলাম, ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে দিয়া যা সওয়াব মঞ্জুর করেছো, লক্ষ কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা দয়াল নবীজির পবিত্র কদম শরীফে হাদিয়াতান কবুল করে নাও। মাবুদ, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালফে সালিহিন, আশারা মুবাশশিরিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়া, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা সহ চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, শহীদিন, সিদ্দিকিন, তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গানে কেরাম শুয়ে আছেন, প্রত্যেকের রুহে পাকে সওয়াব তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম, জানি না রে মৌলা, কে জানি আমার মতো বাবা হারা এতিম, কার জানি দুঃখিনী মা অন্ধকার কবরে। আল্লাহ রে, একটু পরেই মোনাজাত শেষ হইয়া যাইব। তাবারুকের প্যাকেটটা হাতে লইয়া ঘরের দরজায় গিয়া কত সন্তান মারে ডাক দিব, বাবারে বাবা কইয়া ডাক দিব। এতিম সন্তানগুলা ঘরের মধ্যে যাইয়া কারে বাবা কইয়া ডাকবো, মা মা কইয়া ডাকবো? আল্লাহ, আব্বা আম্মা যারও নাই এ সংসারে, এতিম বানাইয়া গেল আমরারে। বাবুদো, কেউ মা হারাইয়া মার জন্য কান্দে, কেউ বাবা হারাইয়া বাবার জন্য কান্দে। ভিক্ষা চাই মাবুদ, যাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, পীর উস্তাদ, পাড়া প্রতিবেশী, খেশুয়া কারিব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ির খানদানের যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ, তাদের প্রত্যেকের কবরের আযাব মাফ করে দিয়া কবরগুলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। এই পশ্চিম বাগের কবরস্থানে, বনগজের কবরস্থানে যত কবরবাসীরা শুয়ে আছেন, আল্লাহ, তাদের রুহগুলা হয়তো আমাদের দিকে তাকাই আছে। আল্লাহ, কবরবাসীর কবরের আযাব মাফ করে দাও, তাদের রুহটাকে আমাদের উপর খুশি এবং রাজি বানাইয়া দাও। আল্লাহ, মরহুম কাঁচা মিয়া সাহেব এবং সদ্য যিনি মারা গেলেন বিদেশের মধ্যে মরহুম শাহিন মিয়া, আল্লাহ, জানি না কবর দেশে কোন হালতে আছে রে মওলা। আল্লাহ, তাদের কবরটাকে রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ হিসেবে কবুল করে নিও। রাব্বুল আলামিন, যাদের ঘরে মা আছে, বাবা আছে, তাদের দীর্ঘ নেক হায়াতে বরকত দান করো। আল্লাহ রে, এই পশ্চিম বাগের মধ্যে আসলে কত ভালোবাসার মানুষরা মহব্বত করত। এই মহব্বতের মানুষদের মধ্যে আল্লাহ, অনেকে আজকে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে। আল্লাহ, আমার বাবা মরহুম মাসুক মিয়া, মরহুম ফিরোজ খান সাহেব সহ আল্লাহ, আল্লাহ, আমার সোহাগ মিয়ার আব্বা সহ যারা অন্ধকার কবরে, তাদের কবরের আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে যারা ব্যবসা করি, ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করি, চাকরিতে বরকত দাও, বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও, যারা বিদেশ যেতে ইচ্ছুক সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও, আরো যারা বিদেশে আছে আল্লাহ তোমার হাওলা করে দিলাম, হক হালাল রুজি করার সুযোগ করে দাও। রাব্বুল আলামিন, তোমার কুদরতের নজরে একটা বার চাও। আমি পাপী জবানে বলেছিলাম একটা শব্দ না করার জন্য। আল্লাহ, তোমার বান্দারা আল্লাহ আমি পাপী জবানের কথাটারে গ্রহণ করেছে, তারার অন্তরে তুমি মওলার ভয় রেখেছে, একটা বান্দাও কথা বলছে না। আল্লাহ, তুমি সবার রিজিকের মধ্যে বরকত বাড়াইয়া দাও। রব্বুল আলামিন, এই পশ্চিমবাগ বনগঞ্জ সোনার বাংলা যুব সংগঠনের প্রত্যেকটা সদস্যরে কবুল করে নাও। এই মাহফিল করতে যাইয়া যারা টাকা দিয়া, পয়সা দিয়া, ধন দিয়া, মন দিয়া সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা, উপস্থিতি দিয়া সহযোগিতা করেছেন, আল্লাহ প্রত্যেকের সাহায্য সহযোগিতারে তুমি কবুল করে নাও। ও মাবুদ, আগামী বছর মাহফিল করার জন্য যারা দান করার ইচ্ছে পোষণ করেছেন, প্রত্যেকের দানগুলা সহি নিয়তে আদায় করার সুযোগ দিও রব্বুল আলামিন। বিশেষ করে আমার স্নেহের আল্লাহ ওয়াসিম আল্লাহ দোয়া কামনা করেছে, আল্লাহ ওয়াসিম মিয়ার বংশের সকল মুর্দেগানদের মাফ করো। আল্লাহ আমার মোহন মিয়া তার বংশের মুর্দেগানদের মাফ করো। তার এই কমিটির যত সদস্য আছে আল্লাহ, আমি সবার নাম জানি না, তুমি তো জানো মওলা কার কি নাম, প্রত্যেকের নামে নামে ফরিয়াদ কবুল করো। আজকের মাহফিলের সভাপতি দীর্ঘক্ষণ ধরে যিনি বসে আছেন, একবার ঘরে যায় মেহমানদারি, আর একবার মাহফিলে এসা সভাপতির দায়িত্ব। আল্লাহ অনেক ব্যস্ততার মধ্যে হযরত মাওলানা কামরুজ্জামান খালেদ ভাই, আল্লাহ তার পরিবার ছেলে মেয়েগুলার হায়াতে বরকত দাও, ব্যবসা বাণিজ্য উন্নতি দান করে দাও। আজকের সহসভাপতি হযরত মাওলানা জাকির হোসেন সাহেবের হায়াতে ইলমের দরজাত বুলন্দ করে দাও। আল্লাহ আজকের প্রধান মেহমান আল্লাহ জনাব মোহাম্মদ মাকসুদুর রহমান চৌধুরী রাজীব, আল্লাহ আমেরিকা প্রবাসী, তার হায়াতের মধ্যে বরকত দাও। বিশেষ মেহমান জনাব গোলাম মোস্তফা ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দাও। আজকে যারা আলোচনা করলেন আমার ভাই মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব, হযরত মাওলানা রেজাউল করিম সাহেব, হযরত মাওলানা মুফতি বাহাউদ্দিন আল কাদরি সাহেব, আল্লাহ মাওলানা হাফেজ আব্দুস সামাদ সাহেব, হাফেজ মোহাম্মদ রফিকুল হাসান সাহেব সহ আল্লাহ বিশেষ করে আল্লাহ যত উলামায়ে কেরাম আছেন সমস্ত উলামায়ে কেরামের হায়াত ইলমের দরজাত বুলন্দ করো। আল্লাহ আরিফ চৌধুরী পোস্টার দিয়েছেন, আল্লাহ আগামী বছরে দিবেন, আল্লাহ তার এই দানকে তুমি কবুল করো। আল্লাহ বাড়িতে অবস্থানরত আমার পর্দানিশীন মা বোনেরা অনেকেই হয়তো আমিন আমিন কইয়া কামতেছে, মৌলা ভিক্ষা চাই, আমার প্রত্যেকটা মা বোনদেরকে ইমানি জিন্দেগি দান করে দিও। আল্লাহ গো, আজকের মাহফিল খানাকে তুমি কবুল করো। এই মাহফিলের আওয়াজ যতটুক দূরে যাচ্ছে, যত কবরবাসীর রুহে শুনতেছে, আল্লাহ তাদের রুহে সওয়াব তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে মাবুদ খালেদ ভাইয়ের বংশের সকল মুর্দেগানদের মাফ করে দিও। আল্লাহ বিশেষ করে আমার ভাই সুপন মিয়া, আল্লাহ সুপন মিয়ার আব্বা দুনিয়াতে নাই, সোহাগ মিয়ার আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। এছাড়াও আল্লাহ এই পশ্চিমবাগে আমার এক মুরিদ মহিলা আল্লাহ দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ তোমার বান্দির কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। বাংলাদেশ সহ দেশ বিদেশে আমার যত ভক্তবৃন্দ মুরিদান যে যেখানে আছে সবাই আপন আপন জায়গায় সহি সালামতে রাইখো।
কঠিন মুসিবতের মধ্যে থাকলে হেফাজত ফরমায়ো, অন্যান্য তরিকার সকল ভাই বোনদের হেফাজত ফরমায়ো, মুসিবত থাকলে উদ্ধার করে দিও। আল্লাহ, এই পশ্চিম বাগবঙ্গ সোনার বাংলা যুব সংগঠনের সদস্যদেরকে তুমি কবুল করে নিও। আল্লাহ, আমাদের সবাইরে তুমি নামাজি বানাইয়া দিও, বেনামাজি বানাইয়া, বেআমলি বানাইয়া, ইমান হারা বানাইয়া কবরে নিও না। আখিরি ফরিয়াদ, আল্লাহ, রাস্তাঘাটে মরণ দিও না, অ্যাক্সিডেন্টে মরণ দিও না, নৌকা ডুবন্ত অবস্থায় মরণ দিও না, দুশমনের দুশমনিতে পালায় মরণ দিও না, জালেমের অত্যাচারিতে পালায় মরণ দিও না, নিজ বাড়িতে হুশ গুণে পবিত্র কলমা শরীফ মুখে জারি রেখে মৃত্যু দিও আল্লাহ। মৌত সংকটের কালে মাবুদ, তোমার প্রিয় হাবিবের চেহারা আনোয়ার সিনার সামনে হাজির করাইয়া দিয়া, প্রত্যেকের আপন আপন মুর্শিদের চেহারা দেখাইয়া দেখাইয়া কলব সিনার মধ্যে জারি করে দিও নূরানি ঈমানি মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।